সুন্দর হাওয়াও দিচ্ছে ছাদে, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে গাটা আর কি ঠান্ডা হয়ে গেল।
আরও একটা নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর স্কিপ না করে ভিডিওটা দেখো। সকাল সকাল ফুল দেখতেও যেরকম ভালো লাগে, ফুল তুলতেও সেরকম ভালো লাগে। একটা আলাদা অনুভূতি পাওয়া যায় বলতে পারো, সেটা আর অন্য কিছুতে হয় না।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো চলো, সকাল থেকে অনেকগুলো কাজকর্ম হয়ে গেছে, তারপরে অনেকক্ষণ পরেই ব্লগটা শুরু করলাম। সকালে উঠেই ভাবি যে ব্লগ শুরু করব, ব্লগ শুরু করব, তো শুরু করতে করতেই বলতে পারো যে অনেকটা লেট হয়ে যায়। কারণ কি বলো তো, মনে হয় যে এই কাজটাকে করিনি, এই কাজটাকে করিনি, এই কাজটাকে করিনি, তো করতে করতেই আর কি সময়টা অনেকটা চলে যায়। তো মাঝখানে ঘরে বিছানাটা যেরকম প্রতিদিন আর কি চেঞ্জ করতে হয় মিনিগুলোর জন্য, তো ওটা চেঞ্জ করলাম, ওটা আবার ধুয়ে মেলে দিয়ে আসলাম ওপরে ছাদে গিয়ে। তারপরে হচ্ছে হাজব্যান্ডকে ভাত বেড়ে দিলাম।
সকাল সকাল টিফিন খেতে চলে এসেছি। তো পরোটা একটা ছোট হয়েছে, একটা বড় হয়েছে, দেখতেই তো পারছো সাইজটা, কারণ অল্প একটু মাখা ছিল তো সেটা দিয়েই করেছি।
পরোটা করলাম, খেলাম। তারপরে হাজব্যান্ড হচ্ছে টিফিন নিয়ে যাবে, টিফিনটা বেড়ে দিলাম, ও চলে গেল। এখন আস্তে ধীরে আর কি কাজকর্মগুলো করতে থাকি। তো ভাবলাম যে এখন থেকেই তোমাদের সাথে কথা বলি। কালকে তো মার্কেটে গেলাম, 6:30টার দিকে আর কি রওনা দিয়েছি। যেতে যেতে ধরো 7টার মতন বেজে গেছে, মার্কেটে পৌঁছেছি। তারপরে হচ্ছে আসলাম হচ্ছে কটার সময়, 8টা 10-15 এরকম হবে এসেছি। তো এসে চাটা খেলাম, খেয়েই ব্লগটা আর কি এডিট করতে বসলাম। ব্লগ তো এডিট আর কি করিনি, ব্লগটা তো এডিট করিনি, তো ব্লগটা তোমাদের কাছে কালকে দিব না, তো আবার ব্লগটা আর কি এডিট করতে বসলাম। তো এডিট করতে তো কতক্ষণ সময় লাগে, ওই চা খেয়ে টেয়ে ফ্রেশ ট্রেশ মানে ঘেমে টেমে একদম চুপচুপা হয়ে গেছি। তো ওই চাটা খেয়ে তারপরে একটু মানে গাটা আর কি ধুলাম, ধুয়ে তারপরে এডিট করতে বসলাম। এডিট করতে করতে হচ্ছে ভয়েস দেওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। তো এডিট করতে করতে কটা বাজছে কালকে বলো তো, 12টা 12:30 আর কি বেজে গেছে এডিট করতে করতে। তো তার মাঝখানে আবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, মানে রাত্রিবেলা খাওয়া দাওয়ার জন্য আর কি সব কিছু করলাম। কুকুরগুলোকে খেতে দিবে, তো ওর জন্য আর কি ভাত টাত আর কি মেখে দিলাম। তো দিয়ে টিয়ে এর মাঝখানে তো সময়টা অনেকটা নষ্ট হয়ে গেল খাওয়া দাওয়ার জন্য। তো তারপরে আবার আর কি ব্লগটা এডিট করতে বসলাম। তো এরকম করতে করতে ওই 12:30 12:45টার সময় আর কি বলতে পারো যে মানে ব্লগ আর কি এডিট করা আর কি কমপ্লিট হয়েছে কালকে।
হাজব্যান্ড চলে যাওয়ার পর একটু রেস্ট নিলাম বলতে পারো, কারণ ও চলে গেল, ওকে যতক্ষণ না যায় ততক্ষণ আর কি এটা লাগবে সেটা লাগবে করতে থাকে, তো হাতের সামনে সেগুলো আগিয়ে দিতে হয়, সেজন্য ও চলে গেল। এখন একটু ফ্যানের তলায় বসলাম, শান্তভাবে ধীর স্থিরভাবে বসলাম, বসে তারপরে কাজকর্ম তো আছেই, রোজকার মতন করতেই হবে, তো সেগুলো করব আস্তে আস্তে। তো দেখো এদিকে আমার বোতলগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে কমপ্লিট। আমার হাজব্যান্ডের বোতলগুলোও ধুয়েছি, ও জল ভরে দিলাম ওর বোতলগুলোতে।
কালকে রাত্রিবেলায় বজ্র বিদ্যুৎ সহ বলতে পারো ঝড় বৃষ্টি হয়েছে শিলিগুড়িতে। কটার থেকে শুরু হয়েছে বলো তো? 11:30টার থেকে মনে হয় শুরু হয়েছে। তো একদম মানে প্রথমে তো বিদ্যুৎ চমকালো, তারপরে হচ্ছে মানে বিদ্যুৎ তো অনেকক্ষণ আগে থেকেই চমকাচ্ছিল, তো বেশি আর কি চমকালে আবার দেখবে যে হচ্ছে মানে বৃষ্টি হয় না। তো আমি ভাবছিলাম যে সেটাই বৃষ্টি হবে কি হবে না, তারপরে দেখলাম মুষলধারে আর কি বৃষ্টি শুরু হলো, কারেন্টও চলে গেল, বৃষ্টিও শুরু হলো, তো মুষলধারে যাকে বলে বৃষ্টি, আর মানে বিদ্যুৎও সেই চমকাচ্ছে একদম। তো তখন আমি ব্লগ এডিটিং করছি, তো তারপরে কারেন্ট টারেন্ট চলে গেল, গরম এমনিতে, তার মধ্যে কারেন্টও চলে গেল, কারেন্ট ছিল না অনেকক্ষণই ছিল না, তারপরে আসছে আবার কারেন্ট, বৃষ্টিটা একটু কমলো তখন আবার কারেন্ট আসছে।
গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। আজকে কাজ করতে অতটাও আর কি ঘেমে যাচ্ছি না, কি বলতো ওয়েদারটা না বেশ সুন্দর, ওয়েদারটা হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো সে কারণে অতটা কষ্ট হচ্ছে না। অন্যদিন যেরকম খুব কষ্ট হয় কাজ করতে গেলে, ঘেমে টেমে একদম একসা হয়ে যায়, সেটা আজকে হচ্ছে না, কাজগুলো বেশ আরামেই করতে পারছি। তো এদিকে দেখো পুজো দিতে চলে আসলাম।
তো কালকে মার্কেটে গেছিলাম, বাবার হচ্ছে মানে জলপাইগুড়িতে যাব, তো বাবার ইলেকট্রিকের যেসব জিনিসপত্র লাগে তো দেখোই তো, তো সেগুলো আর কি জিনিসপত্র আনতে কালকে গেছিলাম। তো যাব দেখি কালকেও যেতে পারি, এখন দেখি কি যে করি সেটা এখন মানে তোমরা তো দেখতেই পারবে, মানে কালকে যাই না কবে যাই সেটা তো দেখতেই পারবে। তো আর কি ভেবেছি আর কি কালকে সকালে যাব। তো কি হয়েছে বলো তো, কালকে তো মার্কেটে গেলাম, এবার হচ্ছে গিয়ে জিনিসপত্র যে দোকানে আমি প্রত্যেক দিন যাই আর কি সেই দোকানে আর কি জিনিসপত্র নিচ্ছি, নেওয়া মোটামুটি আর কি হয়ে গেছে। তারপর আরেকটা দোকানে আর কি যাই, মানে ওই দোকানটা হচ্ছে মানে যে দোকান থেকে জিনিসপত্র প্রত্যেক মানে মাসেই আর কি নিই সেই দোকানে প্রথমে গেছি। তারপরে হচ্ছে আরও একটা দোকান বাবা বললো, তো ওই দোকানে আর কি একটা জিনিসপত্র লাগবে, তো ওই দোকানে আর কি গেছি। ওই দোকানেও মাঝে মাঝে মাঝেই যাই, ওই দোকানে তো প্রায় প্রায়ই যাই। তো সে দোকানে জিনিসপত্র নিলাম, কাকু এমনি খুব ভালো।
মেয়ের মতনই ভাবে। তো গেলে পারেই আর কি গল্প টল্প করে। তারপর হচ্ছে এর আগের সব মাসে আর কি যখন গেলাম, তার আগেও আর কি জিনিসপত্র নিতে গেছি, তখন কাকু বলছে যে আজকে আমার মেয়ের হচ্ছে অ্যানিভার্সারি, তো বলছে আর কি। তো আমাকে আবার চাটা খাওয়ালো, এমনি খুব ভালো, মানে গল্প টল্প করে। পরে যে দোকানটায় গেলাম সেই দোকানটা আর কি হচ্ছে অনেকটা দূরে, ওখান থেকে আর কি অনেকটা হেঁটে যেতে হবে। তো হেঁটে গেলাম, গিয়ে আর কি 7:30টার মতন, তার থেকে একটু বেশি হবে ওরকম বেজে গেছে। তো গিয়ে এবার আমি যেটা আর কি নিব তো সেটা আর কি বললাম। তো কাকু আর কি, কাকুটা বললো যে ঠিক আছে দিচ্ছি। তো দেওয়াটাও হলো। এবার জিনিসপত্র নেওয়া হয়ে গেল। তো এবার আমি ওনার কাছে আর কি পাবো হচ্ছে 132 টাকা আর কি পাবো, বুঝলে তো। আর দোকানে যে মালিক ছিল উনি হচ্ছে 7টার পর্যন্ত আর কি দোকানে থাকে, তারপরে উনি চলে যায়, বুঝলে তো। এবার হচ্ছে আমাকে টাকাটা উনিই দিয়েছে, মানে যে মালিক আর কি সেই আমাকে টাকাটা দিয়েছে। তো দেওয়ার পর মালিক আর কি আমার সামনে দিয়েই চলে গেল। তো আমি হিসাব করছি, হিসাব করে আমি তো আর জানি না মানে মালিক চলে গেলে পারে আবার মানে এরকম সমস্যা হবে। তো এবার শোনো ঘটনাটা। তো এবার হচ্ছে হলো। তো তারপর আমি বলছি যে হিসাব তো গন্ডগোল হচ্ছে কাকু, তো আমার তো এখানে হচ্ছে 132 টাকা হচ্ছে, তুমি তো আমাকে 122 টাকা আর 50 পয়সা দিয়েছো। তো বলে যে না, মানে দোকানের যে ম্যানেজার আছে সে বলছে যে না, মালিক থাকলে তখনই বলতে পারতে, মালিক যখন ছিল তখনই বলতে পারতে, এখন মালিক চলে গেছে, এখন তো আর দেওয়া যাবে না, তাই আমাকে বলছে। তো আমি ভাবলাম যে মালিক চলে গেছে, তুমি তাহলে পরে এখন ব্যবসাপাতি বন্ধ করে দোকানপাট বন্ধ করে দিবে, মানে মালিক চলে গেছে তাই দোকানপাটও বন্ধ করে দিবে। আমি দোকানের নামটা বলবো না, কারণ উনি একজন ব্যবসায়ী, আর হচ্ছে কারোর ব্যবসা নষ্ট করার মতন আমার টেন্ডেন্সি নেই, তো সেজন্য আমি নামটা বলবো না। তো এবার কি হয়েছে শোনো। তো এবার হচ্ছে, তো আমি বললাম যে তুমি দোকানপাট তাহলে এখন বন্ধ করে দিবে, মানে মালিক চলে গেছে বলে? বলে না কেন তা হবে, দোকান তো চলবে। তো আমি বললাম এখন যদি কেউ জিনিসপত্র নিতে আসলো তো তাকে কি তুমি হচ্ছে টাকা পয়সা বুঝিয়ে দিবে না? মানে সে যদি ধরো হচ্ছে মানে কম পায় তাহলে পরে সে যদি বলে তাহলে তাকে টাকা আর কি দিবে না? বলে হ্যাঁ দিব। তাহলে আমাকে কেন দিচ্ছ না? আমি তাই বললাম যে তা আমাকে কেন দিচ্ছ না, তো আমিও তো 10 টাকা তোমার কাছে পাবো, তো আমাকে কেন দিচ্ছ না? তো বলছে যে হচ্ছে না, আপনি মালিক থাকাকালীনই তাহলে বলতেন, আপনাকে তো মালিকই টাকাটা দিল, তো মালিক থাকাকালীন বলতেন। আমি বললাম মালিক টাকাটা দিল, আমার হিসাবটা করবো তারপরে তো তোমাকে বলবো। আমি হিসাব করে দেখছি আমার 10 টাকা কম হচ্ছে, তো সে কারণে আমি বলছি এখন। তো ওই দোকানে এর আগেও গেছি, ধরো হচ্ছে এরকম হলো 112 টাকা আর কি বিল হলো, আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। তো 112 টাকা ধরো বিল হলো, তো এবার ধর 2 টাকা তোমার কাছে খুচরা নেই, মানে হয় না এরকম সময় যে খুচরা থাকে না ধরো 2 টাকা। তো এরকম ধরো যদি বলি যে এর আগেও অনেকবার হয়েছে, তো আমি যদি বলি যে 2 টাকা তো আমার কাছে খুচরা নেই, তাহলে 10 টাকা ভাঙতি করে দাও, তো 10 টাকাও ধরো ওনারা আর কি ভাঙতি করে দিতে পারছে না। তো আমাকে আর কি অন্য দোকান থেকে খুচরা করে নিয়ে এসেও আর কি ওই দোকানে 2 টাকা আর কি দিয়ে যেতে হবে, মানে যেহেতু 112 টাকা আর কি বিল হয়েছে, 2 টাকা খুচরা না থাকলে পারে তাই করতে হয়। তো সে কারণে আমি এই দোকানটার কথাই বলছি, বুঝলে তো। তো এবার
কি হয়েছে বলো তো, এই দোকানে আমি তো বুঝে গেছি যে ওনারা আর কি এরকমই টাইপের। তো এবার মানে 2 টাকাও যে কম নিবে না, কারণ আমি তো প্রায় প্রায় যাই, আমার মুখও চেনে। তো সে কারণে 2 টাকা যদি মানে পরের মাসে তার পরের মাসে দেওয়া হয় তাতে তো এমন কিছু অসুবিধা না। আর বিশাল বড় দোকান, তো 2 টাকা পরে দিব, আমি তো আবার আসবো তখন দিব। না না, আমাদের তো জিএসটি আছে, এই আছে ওই আছে, আমাদের যেটা বিল করা হবে সেটাই তোমাকে আর কি পেমেন্ট করতে হবে। 10 টাকা এক মানে 111 টাকা হলে 1 টাকাও তোমাকে দিতে হবে, 112 টাকা হলে ওই 2 টাকাও তোমাকে দিতে হবে, এরকম ব্যাপার, বুঝলে তো। তো আমি তো চিনে গেছি। তো এবার আমাকে কিন্তু 10 টাকা ওনারা কম দিয়েছে, সে ব্যাপারে কিছু আর কি মানে হুঁশ নেই। তো আমি যখন বলছি, আমি বলছি না আমি তো 10 টাকা নিয়েই নিবই, কারণ হচ্ছে কি বলো তো, আমার তো বাড়িটা অনেকটা দূরে, আর আমি তো কালকে 10 টাকার জন্য আবার তোমাকে টোটো ভাড়া খরচা করে আর তো দোকানে আসবো না। তো তুমি মালিক চলে গেছে সে বুঝলাম, আমি সব কথাই বুঝলাম। তো তুমি তো এখন ব্যবসা করবে না দোকানে, দোকানে লোক আসলে পারে তাকে মালও দিবে, টাকা পয়সাও বুঝিয়ে দিবে, তো তাহলে পরে আমারটা দিতে তো কোনো অসুবিধা নেই। মালিক হয়তো আমাকে টাকাটা দিয়েছে, কিন্তু আমি যখন দেখলাম গুনে আমার হিসাব আর কি মানে তুমি আর কি কম দিয়েছো যখন চাচ্ছি, তাহলে পরে তো আমাকে এটা দিতেই হবে, আমি 10 টাকা কেন কম আর কি নিব তোমার কাছ থেকে। তো তারপর অনেক কিছু বলার পর যাই হোক আমাকে পরে আর কি 10 টাকা দিয়েছে। তো 50 পয়সা যেটা আর কি আমাকে দিয়েছিল আর কি, সেটা আমি দিয়ে দিলাম। আমি বললাম এই যে 50 পয়সা দিয়েছে তো এই যেটা নিয়ে নাও, তো কারণ 50 পয়সার তো অনেক ভ্যালু আছে না, তো এটাও নিয়ে নাও। মানে আমাকে দিয়েছিল, তোমাদের তো বললামই। তো এরকমই হচ্ছে ব্যাপার। তো কিছু কিছু মানুষ আছে মানে কি বলো তো, মানে তর্ক না করলে না তাদের সাথে আর কি জেতা যায় না, মানে তোমাকে আর কি ঠকিয়ে দিবে, এরকম ব্যাপার। আমি বারবার করে বলছি যে হচ্ছে মানে কেন এটা হবে না, তো সে কারণে উনি আর কি ওনার জেদটা আর কি নিয়েই বসে আছে যে না, ওটা হচ্ছে যেহেতু হচ্ছে মালিক আর কি আমাকে যেহেতু টাকাটা দিয়েছে, মালিক আমাকে টাকা দিয়ে জাস্ট বেরোলো আর কি, বুঝলে তো। মালিক টাকাটা দিল, দিয়ে আমি গোনার টাইমটা আর কি পাইনি, সঙ্গে সঙ্গে আর কি বেরিয়ে গেল। আর আমি তো জানি না যে ওনার মালিক 7টা পর্যন্ত থাকে, তারপরে চলে যায়, তারপরে উনি আর কি ম্যানেজার যে আছে সেই আর কি দেখে, সেটা তো আমার জানার কথা না। তো সেটাই আর কি হয়েছে, সেটাই তোমাদেরকে বললাম। এরকমও কিছু কিছু মানে দোকান, এত মানে বিশাল বড় দোকান, বুঝলে তো, বিশাল বড় মানে কি মার্কেটের মধ্যেই বিশাল বড় দোকান, তো তারাও আর কি এরকম হয়, মানে সেটাই বলছি। প্রথমে যে দোকানটায় গেলাম সেই দোকানে কাকু গল্পও করে, চাও খাওয়ায়, আবার হচ্ছে তোমার মানে যদি যেটা বিল হয় তার থেকে একটু কমও নেয়, বুঝলে তো। আর পরে যে দোকানটাতে গেলাম সেই দোকানটায় হচ্ছে যা বিল হয়েছে সেটা তো তোমার কাছ থেকে নিবেই, মানে বললামই তো তোমাকে 2 টাকার 1 টাকারও আর কি হিসাব করে, তাহলে বুঝতেই পারো কীরকম টাইপের। তো যাই হোক, তো চলো অনেক কথাবার্তা বললাম, যা হাওয়াটা দিচ্ছে না সেই সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই তো পারছো।
বেশ মানে পেছনে আর কি হাওয়া দিচ্ছে বলে দেখো জামা কাপড়গুলো নড়ছে, তো দেখতেই তো পারছো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে। তো এখন যাই নিচে চলে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
ছাদের থেকে নেমে এসে আমার খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাবলাম হাজব্যান্ডের জন্য একটু শরবত বানিয়ে রাখি, শরবত না দইয়ের ঘোল বানিয়ে রাখি বলতে পারো। তো সেজন্য একটু চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে তার মধ্যে জল দিয়ে দিব, তাহলে পরেই দইয়ের ঘোল হয়ে গেল। আর বেশ ভালোও লাগবে কিন্তু গরমের মধ্যে দইয়ের ঘোল খেতে বেশ ভালো লাগে। তো হয়ে গেল, দেখো কি সুন্দরভাবে, একটুকু দানা দানা নেই কিন্তু। গুড মর্নিং বন্ধুরা। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শুক্রবারের সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করলাম। বৃহস্পতিবারে আর ব্লগটা এডিট করিনি, ভাবলাম যে একবারে তোমাদেরকে দুটা vlog একসাথে দিয়ে দিব। শুক্রবারের সকালবেলায় এখন যাচ্ছি জংশনে, মানে হচ্ছে আমি বাপের বাড়িতে যাব, সেজন্য বাস ধরার জন্য জংশনে যেতে হবে। তো আমাদের গলির থেকেই টোটোতে উঠলাম, তারপরে কোর্টমোড়ে আসলাম, দেখতেই তো পারছো কোর্টমোড় থেকে অটোতে উঠে পড়লাম। তো এই জায়গাটায় মানে সারাক্ষণই বলতে পারো জাম লেগেই থাকে। এখন কটা বাজে বলো তো? 8:30 থেকে 8:45 হবে। তো এই সময় দেখতে পাচ্ছ কি আর কি জাম লেগে আছে, আমি তো সবসময় দেখতে পারি জাম আছে। তো এখন জংশনে চলে এসেছি, এসে বাবা ভোলানাথকে একটু দর্শন করে নিলাম। এত সুন্দর মন্দিরটা সত্যি অপূর্ব লাগছে। তো আমি যেতে যেতে ভাবলাম যে বাবা ভোলানাথকে দেখতে পেলাম, দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে অনেকক্ষণ প্রণাম করলাম, প্রণাম করে অনেক একটু ভাবলাম যে ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখাই কি সুন্দরভাবে সকালবেলায় পুজো হয়ে গেছে মনে হয় একবার। তো দেখো ফুল দেওয়া যখন দেখতে পাচ্ছি তখন মানে পুজো হয়েই গেছে সেটাই ভাবা যায়। তো এখন বাস স্ট্যান্ডে চলেও এসেছি, বাসে উঠে পড়েছি, দেখতেই তো পারছো। এখনও বাস ছাড়েনি, কারণ মানে বাসটা এখনও ভর্তি হয়নি, ভর্তি হবে তারপরে বাসটা ছাড়বে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। কালকের থেকে আবার জলপাইগুড়ির vlog দেখতে পারবে, তো একটু অন্যরকম হবে, কারণ শিলিগুড়ির vlog দেখতে দেখতে একই রকম হয়ে যায়, আবার জলপাইগুড়ি vlogও দেখতে পারবে। তো গাছপালাগুলো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখে। আমি আজকে জানলার পাশের সিটটা পাইনি, মানে তার পাশের সিটটাতে বসেছি। তো যাই হোক, কী করা যাবে।